হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের জন্য আবার একটা নতুন কবুতরের ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওর টপিকটা হলো কবুতররা কোন সময়ে ভালোভাবে ডিম আর বাচ্চা দিতে চায় না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলি কবুতররা কোন সময়ে ভালোভাবে ডিম আর বাচ্চা দিতে চায় না। তো আপনাদেরকে বলি, কবুতরের যখন মোল্টিং শুরু হয় আর তখন কবুতররা ভালোভাবে ডিম আর বাচ্চা দিতে চায় না। আর এখন আপনারা ভাবছেন মোল্টিং ব্যাপারটা কি, আর যারা জানেন না তাদের জন্য বলে দিই, মোল্টিংটা হচ্ছে কবুতরের যখন নতুন নতুন ডানা বা পাখনা গজায় বা বের হয় সেটাকেই মোল্টিং বলা হয়। তো বন্ধুরা, বছরের নির্দিষ্ট টাইমে কবুতরের নতুন নতুন ডানা বা পাখনা বের হয়, তখন কবুতররা একটু অসুস্থ হয়ে পড়ে আর সেই সময় তাদের অনেক পুষ্টির দরকার হয়। সেই জন্য আপনাদেরকে আমিও সাজেস্ট করব যে কবুতরের যখন মোল্টিং শুরু হবে তখন আপনারাও যেন ডিম বা বাচ্চা তোলার চেষ্টা করবেন না, তাতে কবুতরগুলো আরও অসুস্থ হয়ে পড়বে। আর আপনারা যদি পারেন জোড়াটোকে আলাদা আলাদা করে রাখার চেষ্টা করবেন। মোল্টিং যখন আবার ভালো হয়ে যাবে তখন আবার একসঙ্গে রেখে দেবেন, দেখবেন পরবর্তীকালে কবুতররা ভালোভাবে ডিম আর বাচ্চা দিচ্ছে। তো বন্ধুরা, এইটাই হলো মোল্টিং, আর এই টাইমে কবুতররা ভালোভাবে ডিম আর বাচ্চা দিতে চায় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।